Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আমি গোপালের ড্রেসটা করছিলাম, সেটার আজ তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্ব শেষ হয়ে গেছে, আজ আমার তৃতীয় পর্ব। আমি দেখো, আমি কোমর পর্যন্ত এসছি। এই কোমরে যে এখানে এসে আমি কমিয়ে দিয়েছি, কুচি কুচি হয়েছে ঘাগরার মতো। তো তা এবার এই জিনিসটাকে, এই যে কোমরে পটিটা করেছি, এটাকে আমি ফোল্ড করে দেব। এরকম আমি ফোল্ড করব, করে ভেতর দিকে একটা সুতো ভরে দেব। এটা দিয়ে কোমরের যে পেটিকোট বা প্যান্টের রশি থাকে সেরকমভাবে একটা মানে ফিতে ভরে দেব, দিয়ে গোপাল ঠাকুরের কোমরের মাপ অনুযায়ী এটা বেঁধে দেব। এটা হয়ে যাওয়ার পর আবার দেখবে, এটা তো তৃতীয় পর্ব করছি, এখন এটা ফোল্ডটা কি করে করব। এই জায়গাটা আমি 80 ঘর দিয়ে করেছিলাম, তোমাদের বলেছি 80 ঘর করবে না, 60 ঘর করবে। আমারটা একটু বড় হয়েছে, আমার গোপাল ঠাকুর একটু বড়। আর এখানে এসে পট্টির আগে আমি কুচি কুচি দিয়েছি, অর্থাৎ 3 ঘরকে আমি এক ঘর বানিয়েছি। কিভাবে বানিয়েছি সেটাও তোমাদের দেখিয়েছি। এখন আমি ফোল্ড করব কি করে, দেখো আমার পট্টি শুদ্ধ, পট্টি তো ফোল্ড করব, নিচ দিকটাও ফোল্ড করব। এখানে আমার 4 ইঞ্চি হবে, লম্বাটা 4 ইঞ্চি হবে, মানে পুরোটা করলে পরে। আর তোমাদের যার সবার তো সমান মূর্তি সমান নয়, যার যেরকম যতটুকু বড় সেই মাপ অনুযায়ী করবে। তো এখন আমি এটা ফোল্ড করব কি করে, প্রথম ঘরটা উল্টোভাবে আড়াআড়িভাবে নেব, নিয়ে আমি এই দিকটাতে ঘরগুলো তুলে নিই, নইলে এটা ফোল্ড করা যাবে না। এটা সুতো দিয়ে করলে ভালো হয়। আচ্ছা, এই জায়গাটা আমি কি করব, এটা আমি বন্ধ করে দেব। বন্ধ করে তারপর আমি সুতো দিয়ে সেলাই করে নেব।
আমি সবগুলো ঘর, কোমরের ঘরগুলো বন্ধ করে দিচ্ছি। তারপর আমি সুতো দিয়ে সেলাই করব। জাস্ট হয়ে যাক, তারপর আবার দেখাবো। ঘর কিভাবে বন্ধ করতে হয় তার ভিডিও আমি দিয়েছি, তো অনেকবারই দেখিয়েছি। সব কিছুতে একটা প্যাটার্ন করতেও বন্ধ করা দেখিয়েছি। এটা তো তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। বলো, এটা প্রায় হয়ে আসছে। এটা আমি বন্ধ করে দেব এখন। সুতোটা এটার ভেতর দিয়ে ঢুকিয়ে তারপর টেনে দেব। এই দেখো গোপাল ঠাকুরের ঘাগরা। আচ্ছা, এখন আমার কাজ হলো এই যে এটা করলাম, এটাকে আমি এখন ফোল্ড করব। একটা সুতো দিয়ে আমি বন্ধ করে দেব। এই দেখো, এটাকে আমি এরকম ফোল্ড করে দেব।
এটা আমি যেখানে বন্ধ করেছি, মানে তিন ঘরকে এক ঘর করেছি যে জায়গাটা, এটা মোটা মোটা আছে, দেখলেই বুঝতে পারবে, এটা বুঝতে পারবে। মোটা মোটা জায়গাটা। এটা এদিকে আমি সুতো ভরে দেব, সুতো ভরে দেব। এই দেখো এটা হয়ে গেছে সেলাই। এদিক দিয়ে আমি ফিতে ভরে দেব, তারপর গোপাল ঠাকুরের কোমরের মাপ অনুযায়ী এটা টেনে দেবে সুতোটা। এবার আমি সাইডটা আপাতত খোলাই রাখি, সাইডটাও সেলাই করতে হবে। আগে আমি নিচটা ঘাগরাটা জিগজাগ যে জায়গাটা সেটা করে নিই।
এবার আমি নিচ দিকটা সেলাই করে নেব। টেনে আনতে হবে সুতোটা, সাদা সুতোটার সঙ্গে এইভাবে পুরোটা সেলাই করবে। এই যে এরকম জিগজ্যাগ হবে। এই দেখো আমার গোপাল ঠাকুরের ঘাগরাটা কমপ্লিট হলো।
এবার এটা তো ঘাগরা কমপ্লিট হয়েছে, কিন্তু পুরো ড্রেস কিন্তু কমপ্লিট হয়নি। পুরো ড্রেস কমপ্লিট হওয়ার জন্যে আর কি প্রয়োজন সেটা তোমরা আমাকে জানাবে। তোমাদের মতামত পেয়ে আমি এটা বানাবো। আর যদি তোমরা যদি ঠিক মতো দিতে না পারো তখন আমি নিজেই এটা করব। তা আশা এটা আর তৃতীয় পর্ব শেষ হলো। চতুর্থ পর্বে ইনকমপ্লিট যে অংশটা রয়েছে সেটা করে তোমাদের চতুর্থ পর্ব শেষ করব। অর্থাৎ পুরো ড্রেস, গোপাল ঠাকুরের পুরো ড্রেস আমি কমপ্লিট করব চতুর্থ পর্বে। কিন্তু তোমরা যত তাড়াতাড়ি পারো আমাকে জানাবে। আজ এখানে শেষ করছি। যদি এটা তোমাদের ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো। হলো।